হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে আনকমন কিছু ইন্ডিয়ান ইয়ারিং দেখাবো একদম পাইকারি দামে। অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, আর প্রত্যেকটা ডিজাইনের আপনাদেরকে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা কিন্তু টানা সহ কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। গাইজ দেখেন এটা কতটা কিউট এমনকি কতটা সুন্দর, সাথে কিন্তু টানা আছে। আলাদা আপনারা টানা কিন্তু আলাদা কিনতে গেলে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা শুধু টানা রাখবে। আর এরকম আপনারা যে কোনো শোরুমে গেলে এই ধরনের আপনার টানা সহ ঝুমকা কিনতে গেলে আপনার প্রাইস লাগবে পনেরোশো টাকা, কিন্তু আমাদের কাছে পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা বাজেট করলে এত কিউট ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন এটার মধ্যে কালার আছে, এটা হলো আপনার রুবি কালার, এটার মধ্যে এটা আছে আপনার মেরুন কালার, এটা আছে লেমন কালার, এটার মধ্যে হোয়াইট কালার আছে, কালার আছে, যে যতগুলো কালার লাগবে আপনারা প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি পাঁচশো টাকা। এটার মধ্যেও কালার আছে, এটার আপনার গ্রিন আছে, লাল আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালার দেওয়া যাবে। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, এটা কিন্তু টানা সহ, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি দাম তিনশো টাকা। গাইজ দেখেন এটা কিন্তু জাপটার মতো দুল, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে পাইকারি দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর এটা, এগুলো কিন্তু অনেকে জাপটা হিসাবে বিক্রি করে, জাপটা হিসাবে বিক্রি করলে আপনার পার পিস কিন্তু আপনার মনে করেন দুশো টাকা, কিন্তু আমরা জোড়ায় দিয়ে দিচ্ছি মাত্র আড়াইশো টাকা। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, একদম মিনার মধ্যে কাজ করা, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে। গাইজ এটা কতটা কিউট দেখেন, আর এটার প্রাইসটাও আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। চারশো টাকা বাজেট করলে এত সুন্দর কিউট ডিজাইনগুলো নিতে পারবেন। এটার মধ্যে এটা আছে টানা ছাড়া নিলে এটা চারশো পঞ্চাশ, টানা সহ নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। কালারগুলো দেখেন এটা কতটা সুন্দর, এটা হলো অনলাইনের সবচাইতে হিট প্রোডাক্ট। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। দেখেন কতটা সুন্দর, এটার মধ্যেও কিন্তু কালার হবে। এটার কালারগুলো এই যে দেখেন, পিঙ্ক কালার আছে, মিন্ট কালার আছে, এটার মধ্যে রেড কালার আছে। গাইস জয়পুরি ঝুমকাটা দেখেন যেটা টিকলি সহ, এটা আগে ছিল কিন্তু সাতশো আটশো, এখন দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যে ব্ল্যাক কালার আছে, আপনার পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে। গাইস এই দুলটা কতটা সুন্দর এডি স্টোনের মধ্যে, আর এটার মধ্যে কিন্তু কালার অনেকগুলো কালার আছে। আর এটার প্রাইসটা আপনাদেরকে একদম পাইকারি দামে আমরা একবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার হবে, প্রত্যেকটা কালারের সুন্দর। আর যাদের এই যে এরকম বড় ঝুমকা লাগবে, ঝুমকার মধ্যেও আমাদের কাছে ডিজাইন আছে। এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো টাকা। এটার মধ্যেও আপনার কালার আছে অনেকগুলো। আবার এগুলোর মধ্যে এই যে ছোট এটা আছে, এটার প্রাইস হলো চারশো টাকা। এটার মধ্যে এগুলো আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনারা ছয়টা করে কালার পেয়ে যাবেন। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, আর এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা। দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এটার মধ্যে কালার হলো আপনার ফিঙ্ক পিঙ্ক হবে, হোয়াইট হবে, লেমন্ডার হবে, আপনার সবুজ হবে, মাল্টি কালার হবে, বেগুনি কালার হবে, প্রত্যেকটা কালার আছে। দেখেন এটা টানা সহ কতটা সুন্দর, টানা সহ এটার প্রাইসটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। গাইস এটা আছে কতটা কিউট দেখেন, টানা সহ আটশো পঞ্চাশ। এটা আছে টানা টিকলি সহ আপনারা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। গাইস দেখেন এটা কতটা কিউট, আর এটার প্রাইসটা আপনাদেরকে, এটা কিন্তু টিকলি সহ আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। গাইস দেখেন এটা কতটা সুন্দর, আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা পেয়ে যাবেন আপনারা মাত্র অনলি পাঁচশো টাকা। এটার মধ্যে এটা আছে, এটার প্রাইসটাও, এটা টানা সহ এটার প্রাইসটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ডিজাইন আছে। কোন কি এই যে এটা আছে দেখেন, এটার প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা। আর গাইস সবচাইতে ইউটিউবের ভাইরাল ভাইরাল প্রোডাক্টটা হলো এটা, এটার প্রাইসটা হয়ে যাচ্ছে মাত্র চারশো টাকা। চারশো টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। কালার আছে যে দেখেন, এই যে কালার আছে দেখছেন, কত সুন্দর সুন্দর কালার। এই যে প্রত্যেকটা কালার মনে করেন আনকমন আনকমন। আর আর এটা হলো ছয়শো টাকা। দেখেন একদম ডায়মন্ড কাটের মতো কালারগুলো দেখেন কতটা সুন্দর, মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো টাকা। গাইস এটা হলো জননী ফ্যাশন। আর এখানে কিন্তু দুইটা নাম্বার, তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।